নমস্কার দর্শক বন্ধুরা, আজ আসুন আমরা কিভাবে অনেক পুরোনা টবের গাছ আবার সার মাটি দিয়ে পাল্টাই। যদি আপনি এবার গাছ লাগান, এক বছর দেড় বছর বা দুই বছর পরেও যদি আর সেই টব না পাল্টান, তারপরে এই যে দেখুন, এই যে এরকম ঘাস ঠাস হয়ে থাকলো, তাহলে কিন্তু আপনি যতই যা বলেন ওই সার ফার যা দিবেন এই ঘাসে খাবে অর্ধেক, আর আপনার গাছ বাড়বে না, সে গাছে ফলও আসবে না। এই কারণেই যখন আপনারা চারা বসাবেন, ছোট চারা, তখন ছোট জায়গাতে বসাবেন। আর সেটা এক বছর পরে হোক আর দেড় দুই বছর পরে হোক, যে সময় গাছ একটু বাড়বে সেই সময় অবশ্যই আবার বেশ মাটিতে সার ফার দিয়ে, সার বলতে আমরা বেশিরভাগ গোবর সার ব্যবহার করি বা খোল ব্যবহার করি। আর গোবর সার খোল ব্যবহার করলে আর বিশেষ কিছু লাগে না। মাটি যদি এঁটল মাটি বা দোআঁশ মাটি হয়, বালি মাটিতে সার অতিরিক্ত লাগবে, তবু গাছ বাড়বে না। আর বালি মাটিতে আবার লেবু জাতীয় গাছগুলি একটু ভালো হয়, বালি বা পাথর জাতীয় মাটিতে। তবে আর বাদ বাকি আম আম জাম সব এগুলিতে এঁটল মাটি বা দোআঁশ মাটি, এর মধ্যে আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি, যে কোনো খোল, ভার্মি এই সমস্ত দিয়ে এইভাবে মাটি আগে তৈরি করবেন। এই দেখুন আমার মাটি তৈরি করা আছে। এরপরে এইরকম যদি ঘাস পাতার হয়ে থাকে, আপনার এক বছর হোক দুই বছর হোক, এই দেখুন এখন গাছের মধ্যে ঠিকঠাক গাছের কিন্তু চেহারা নাই। আর এখন পর্যন্ত যাদের এরকম কাঁঠাল, আম, পেয়ারা, লেবু এই জিনিসগুলি যাদের আছে দেড় দুই বছর আগে লাগানো আর টব পাল্টান নেই, অবশ্যই আরও পনেরো দিন এক মাস আগে পাল্টানো উচিত ছিল। তবুও এখনও সময় আছে, এখনও খুব তাড়াতাড়ি মাটি তৈরি করে এগুলো পাল্টা ফেলবেন। আজকে আমরা সেই হিসাবে আমাদের এই কাঁঠাল গাছ, এগুলো অবশ্য মাদার মাদার গাছ না, মাদার গাছ আমাদের মাটিতে আছে, এগুলি এইভাবেই রাখা যে ছোটো গাছে কাঁঠাল ধরে কিনা দেখার জন্যে। কাঁঠাল আছে এখানে, জাম আছে, বাতাবি লেবু আছে, পেয়ারা আছে। পেয়ারা অবশ্যই গাছে পেয়ারা ধরেছিল, ভালো সাইজের পেয়ারা। এই কীভাবে পাল্টাবেন, এই যে বালতিতে দিতে পারেন, এখন কাপড়ের টব পাওয়া যায় সেটা দিতে পারেন, কাপড়ের টবে কিছু লাগে না। তবে এই যে বালতি বা গাবলা হলে ফুটো করবেন, চারপাশে ভিতরে ফুটো করবেন, তারপর এই যে এইগুলি যে কোনো কিছু হাঁড়ি ভাঙা টাঙা এটা দিয়ে নেবেন যাতে জলটা পাস হয়ে যায়। আমার দুটোই দেওয়া আছে। এখন এই গাছটাকে আমি আগে পাল্টাবো।
যদি প্লাস্টিক হয় সহজে কাটতে পারবেন, আর যদি বালতিতে থাকে যদি বের করতে পারেন ভালো, না হলে বালতি ভাঙতে হবে, তারপর বের করবেন। আর মাটির টবে হলে তো সহজেই ভাঙা যাবে। এই ঘাস এরকম কোনো সময়ই হতে দেবেন না। ঘাস হলে পরে আগে আগেই ঘাস পরিষ্কার রাখবেন, না হলে পরে এতে অর্ধেক সার খেয়ে ফেলে। উপরে মাটি দিতে দিতে হয়তো আপনার মাটিটা বেশি হয়ে গেছে, এই কারণে একটু মাটি ফেলে দিতে হবে। কিছু হালকা শিকড় কাটবে, কাট কাটুক, তাতে অসুবিধে নেই। এই দেখুন চারিদিক দিয়ে সব শিকড় বেরোয় গেছে। দেখুন সেই ঘাস, এই ঘাসগুলি থাকলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে। এরকম লম্বা শিকড় যদি বাইরে যায়, এই যে শিকড়গুলি কেটে ফেলবেন আলগা শিকড় থাকলে। মাটি আরও দেওয়া লাগবে, এটাতেও তো হয় নাকি? এটাতেও হয়, হ্যাঁ। আচ্ছা, এটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এটা কম হয়ে যাচ্ছে না,
কমা হবে না মনে হয়।
এটাই আর ভালো হবে।
ঠিক আছে।
হুম, ওইটাই ভালো হবে।
চারপাশে সমানভাবে ফাঁকা রাখবেন, গাছটা সোজা করে এবার মাটি দেবেন। এই মাটিতে আমার আগেই সার দেওয়া ছিল।
ঠিক আছে, এ প্রায় তিন লিটার জল আসবে, তাই তো? এটুকু গাছে একবার জল লিটার তিনেক জল একবার দেওয়ার দরকারই, একদিন পর দিই, দুদিন পর দিই, এরকম ভর্তি করে দিতে হবে যাতে সম্পূর্ণ মাটি ভেজে।
বড় মরছে ওরা না। হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ।
তা আমার মনে হয় এই জলে শুকনো মাটি ভেজবে না, আর একটু উঁচু থাকলে ভালো হতো। এটা আমি প্লাস্টিকে দেবো, বেশি বড় হয়ে গেল না, এতটুকু বড় দেওয়াই লাগবে। বাস, একটা এটা দিলাম আমি প্যাকেটে।
হুম হুম দর্শক বন্ধুরা, এবার আমাদের সব প্যাকেট পাল্টানো হয়ে গেছে। এইভাবে যাদের পুরোনো গাছ আছে, যে গাছে থাক সব এখন আর দেরি না করে তাড়াতাড়ি পাল্টা ফেলবেন। আম, কাঁঠাল, পেয়ারা এগুলো তো অবশ্যই তাড়াতাড়ি পাল্টাবেন পাল্টাবেন, কারণ আর কিছুদিন পরে আবার সব ফুল আসবে। যদি এখনও আপনারা না পাল্টান, গাছ সার মাটি না পায়, গাছে জোর করবে না, গাছে পাতা ছাড়বে না, ফুল আসবে না, ফলও ধরবে না। এজন্য যাদের গাছ এখনও পাল্টানো হয়নি খুব তাড়াতাড়ি পাল্টানোর চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পরে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরে এরকম গাছের পরিচর্যা, গাছের গাছ কোন সময় পাল্টাবেন, গাছ কিভাবে মানে কোন গাছ কীরকম সাইজের প্যাকেট বা বালতি বা টব দিবেন, এই সব কিছু জানতে পারবেন আমার এই এই চ্যানেল থেকে। আজকে সামনের দিন আমরা আম নিয়ে আর একটা ভিডিও করব। আম আর লেবু অবশ্যই এখন খুব তাড়াতাড়ি যাদের যা আছে পা এরকম পাল্টে, কিন্তু পাল্টানোর আগে মাটিটা কিন্তু তৈরি করে নেবেন। মাটির সঙ্গে সঙ্গেই আপনি হাড় গুঁড়ো শিংকুচি দিলেন আর গাছ ভরলেন, তাতে কিন্তু আর ক্ষতি হবে, ভালোর থেকে আর উল্টো কাজ হবে। কম করে মাসখানেক আগে এই হাড় গুঁড়ো শিংকুচি এগুলি মাটির সঙ্গে মিক্সচার করে রাখবেন। আর যাদের মিক্সচার করা নাই, এই মুহূর্তে তাড়াতাড়ি পাল্টানোর দরকার, তারা এখন একটু ভার্মিটা বেশি পরিমাণ কিনবেন, বেশি পরিমাণ ভার্মি দিয়ে পাল্টা রাখেন। আর কিছু মাটির সঙ্গে হাড় গুঁড়ো শিংকুচি আর যা যা দেবেন সব একসঙ্গে মিক্সচার করে একটা বস্তায় তুলে রাখেন। কম করে সপ্তাহ তিনেক পরে ওই ওই সারগুলি এই এই এর উপরে দিয়ে এই মাটি একটু আলগা করে নাড়াচাড়া করে দিয়ে দেবেন, তাহলে তাতে কাজ হবে। কিন্তু সবচাইতে ভালো মাসখানেক আগে মাটিতে মিক্সচার করে সেই মাটিতে যদি আপনারা গাছ বসান, সেটাই সবচাইতে ভালো। আজ এখানে এ পর্যন্ত, নমস্কার।